Nini mama mangunang eline he mama bagu tini nini gigni nei ngani ngine me enguni nina nungani me nang noi me engun ngine mama enguni mani anja ngani manati nandi takami kani moi ami me chini lai mungkan tai na engu tini pa ku

আমি খেয়েছি আমার কোনো সুবিধে নাই তুমি খেয়ে নাও আর প্রচুর ঘুমই খাও সেটা বল বল খেয়ে নাও আমি খাও না হঠাৎ বলো চিত্নি খেয়ে নাও বেশ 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 তুই

আমি সুন্দর ফাইন ছিলে বেশ ঠিক আছে তুমি ভালো লাগে তাই করো আমি বুঝতে পারিনি কিন্তু তোমার ভালোবাসাটা আর বা টাকাও শোনা বাবা আমার একটা কথা সবসময় মনে রাখবা শোনা বাবা আমার আমি তোমার স্বামী আমি তোমার শরীরের ভালো মন্দ সব জিনিসটাই বুঝি বুঝতে পেরেছো তো জান আজকে সকাল থেকে তোমার মনের অবস্থা ভালো লাগে খারাপ আমি বুঝতে পারছি কেউ না কেউ আজকে আমাদের বাড়ি এসেছিল কিছু না কিছুতে তোমাকে বলে গেছে সেই লাগে তুমি বলছো মাদাই লাগে এই লাগে তাই লাগে কিন্তু আদৌ তোমার মাদাই লাগেনি কি হয়েছে একবার সত্যি করে বলো তো জানো আমার কে এসেছিল বা শোনা আমার মধ্যে আমার বলো তো জানো আমার দুটো লোক এসেছিল দিদি লোক এসে বুঝি তোমার স্বামী কোথায়

আর শোনো তাকে আমাদের বাড়ি চেষ্টা করে ঠিক আছে বারান্দা থেকে দাঁড়িয়ে আস কাটা বটে দেখাবে বলবে পা আমাকে

যদি ওদের কথা শুনিস নিজের কপালে নিজেই ছাই ফেলবি তখন বুঝবি আমি আমি যেটুকু স্বামী ওরা সকালে এসেছিল আমার বাড়িতে আমার কাছ থেকে কথাটা গোপন করে রেখেছিল আমার সাথে ঝগড়া করছিস এখানে মানুষের গিয়ে অশান্তি ঝগড়া লাগিয়ে আর তুই হারামিদের কথা শুনে আমার উপরে গেল হয়ে গেছে আর কোনো দিন রাখবো মনে থাকবে তো কি বললাম যদি কোনোদিন আসে বারান্দা থেকে বটে बेज फेस ठीक कर दिया है अबे बेज ठीक है घुमाओ श्रीमान तुम तू घुमो तू घुमाने घुमो चे